বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন, এটাই পরমপিতার রাঙারাতুল চরণে সবসময় প্রার্থনা করি। আজকে আমাদের সমাজে, আমাদের এই সংসারে যেদিকে তাকাই সেদিকে শুধু বিক্ষিপ্ত একটা অসামঞ্জস্যপূর্ণ পরিস্থিতি দেখতে পাই। যেখানে যেটা না হওয়ার কথা সেখানে সেটা হচ্ছে, বিভিন্ন রকমের খবর, যার কারণে আমাদের মনটাও ব্যতিগ্রস্ত হয়ে পড়ে, ব্যস্ত হয়ে পড়ে, উত্তেজিত হয়ে পড়ে, কখনো কখনো নিরাশ হয়ে পড়ে। এই রকম যে অসামঞ্জস্যপূর্ণ পরিস্থিতির মধ্যে আমরা কিভাবে সামঞ্জস্য, নিজের ব্যালেন্সকে ঠিক রেখে ভ্রমে না পড়ে এগিয়ে চলতে পারি, সেই বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব কি বলেছেন আসুন শোনা যাক। ঠাকুরবাড়ি বরদার বাড়ির সামনে নাটমণ্ডপে শ্রী শ্রী পিতৃদেব বসে আছেন। সমানে দর্শনার্থীদের প্রণাম নিবেদন চলছে। মানুষ নানা প্রান্ত থেকে এসেছেন, বিভিন্ন প্রকার সমস্যা সমাধান নিয়ে যাচ্ছেন তার কাছ থেকে। তিনি একের পর এক সমাধান দিয়ে চলেছেন। ঠিক এরই মধ্যে ঝাড়খণ্ড সরকারের এক পদস্থ আধিকারিক এসে প্রণাম নিবেদন করলেন। প্রতি নমস্কারে আচার্যদেব তার কুশল বার্তা নিলেন। সৎসঙ্গের কর্মযোগ্য প্রসঙ্গে নানান কথা উঠল। নানাবিধ কথার মাঝে সমসাময়িক সাময়িক রাজনৈতিক বাতাবরণে চিত্ত বিক্ষিপ্ত হওয়ার প্রসঙ্গ উঠল। আচার্যদেব বললেন, কোনো কথা, কোনো ব্যবহার যদি আমার মনকে প্রভাবিত করে, যদি চিত্ত বিভ্রান্ত হয়ে ওঠে, তাহলে নিজেকে থামিয়ে প্রশ্ন করতে হবে, আমি কি আমার নিজের ইচ্ছাকে চরিতার্থ করার জন্য প্রলুব্ধ চিত্তে চারপাশে ভ্রমণ করছি? চারপাশে ভ্রমণ করছি না তো? আমার চিত্ত কি আদৌ স্থির আছে? যদি না থাকে, সব কাজ ছেড়ে আগে সেখানে মেরামতি করা প্রয়োজন। ঠাকুর বলছেন, আমাদের চিত্ত ভ্রমের পিছনে দুটো জিনিস আছে, দুটো জিনিস, একটা হলো মন আর একটা হলো মুখ। মন এক চায় আর মুখ অন্য আর এক কথা বলে। এখন বুদ্ধি একমাত্র জিনিস যা বিচারের মধ্য দিয়ে নিয়ে আমাদের চাহিদাগুলোকে নির্ধারিত করে।
সেটাকে বুদ্ধি একমাত্র জিনিস যা বিচারের মধ্য দিয়ে নিয়ে আমাদের চাহিদাগুলোকে নির্ধারিত করে। ঠাকুর একেই বললেন বিবেক। মনের কথা নয়, সব সময় প্রয়োজন বিবেকের কথা শোনা। বিনা বিচারে শুধু মনের কথা শুনে কিছু করলে তার পরিণতি ভ্রমের মধ্যে আমাদের ফেলতে পারে। আপনি যে কোনো ক্ষেত্রে যে কারোর কাছে যান, দেখবেন মানুষের মূলত একটাই সমস্যা, বিক্ষিপ্ত চিত্ততা। তাহলে এই বিক্ষিপ্ত চিত্ত বিভিন্ন প্রকারভাবে আমরা প্রভাবিত হয়ে বিক্ষিপ্ত চিত্ত হয়। এবং প্রথম কারণ কি বলছেন, যে যখনই আমরা, তার মানে কি এখানে কি বলতে চাইছেন, যদি আমরা কোনো কথা কোনো ব্যবহার যদি আমার মনকে প্রভাবিত করে, আমার চিত্তকে বিভ্রান্ত করে তোলে, তাহলে কি আমি প্রভাবিত হলাম। তাই ঠাকুর বলেছেন অনুভব করো, কিন্তু অনুভব অভিভূত হইও না। এসব দুর্বলতা, কারো মৃত্যু, কারো বিপদ আপদ, এইসব দেখে নিজের মনের ভিতরে মৃত্যুর আশঙ্কা, ভয়ের আশঙ্কা, এগুলি সব দুর্বলতার লক্ষণ। তাই পিতৃদেব বলছেন, যদি কোনো কথা কোনো বিষয়ে কানে পড়ার পর যদি আমরা প্রভাবিত হয়ে যাই, তাহলে বুঝতে হবে আমরা বিভ্রান্ত হয়ে উঠেছি এবং আমার কে কি করতে হবে না, খুঁজে খুঁজে দেখতে হবে আমার কোথায় কি কারণে আমি বিভ্রান্ত হচ্ছি, বিক্ষিপ্ত হচ্ছি। এর কারণ হচ্ছে বিক্ষিপ্ত চিত্ততা। শেষে বললেন, আর এইগুলি কি করে ঠিক করা যাবে না, আমাদের মন আর মুখ এক করতে হবে। মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। যতদিন না মন মুখ এক না হলে আমরা কপট হই, আর কপট ব্যক্তি কখনো ধর্মরাজ্যে ঢুকতে পারে না, ধর্মরাজ্যে ঢোকার অধিকার জন্মে নাই, ঠাকুর বলেছে। সেই কথাগুলি আচার্যদেব কি সুন্দরভাবে আমাদের মনোপুতভাবে বললেন যে শুধু মনের কথা শুনলে হবে না। আর বিবেক কাকে বললেন ঠাকুর, বিবেক কাকে বলেছেন সেই কথাটাও তুলে ধরলেন যে একমাত্র বুদ্ধি আছে যে আমাদেরকে এই চাহিদাগুলি, আমাদের মনের চাহিদাগুলিকে নির্ধারিত করে, নিশ্চিত করে, নিষ্পত্তি করে, নিষ্পত্তি নিতে সাহায্য করে। ঠাকুর একেই বিবেক বললেন। আর সবসময় প্রয়োজন বিবেকের কথা শোনা। বিনা বিচারে শুধু মনের কথা শুনে কিছু করলে তার পরিণতি ভ্রমের মধ্যেই নিয়ে যাবে, ভ্রমের মধ্যেই ফেলতে পারে। তাই এই সব কিছুর মূলের সমস্যা হচ্ছে কি, বিক্ষিপ্ত চিত্ততা, আমাদের মন স্থির নেই। আর স্থির কখন হবে? যখন আমাদের মন তার শ্রীচরণে রাখবো। তিনি কি বলেছেন, কিভাবে কি করতে বলেছেন, কার সঙ্গে কিভাবে কথা বলতে বলেছেন, ঠাকুর থাকলে এই পরিস্থিতিতে কি করতেন, এইসবগুলি ভাবতে বলেছেন শ্রী শ্রী আচার্যদেব। ঠিক আছে, তো সত্যি বড় মূল্যবান। আমরা কিছু বুঝতে পারি না, ভাবতে পারি না, ভ্রমে পড়ে যাই। কারণ হচ্ছে কি, আমাদের বুদ্ধি বিবেকের কথা শুনি না এবং ঠাকুর কি বলেছেন সেটাকে স্মরণ করি, স্মরণ রাখি না। তার কারণই হচ্ছে কি, আমাদের মন আর মুখ দুটো দুই রকম ভাবে চলে, দুমুখা হয়ে চলছি আমরা। তাই এই একমুখা করতে হবে। আর একমুখা না করতে পারলে বুঝতে হবে আমার ভিতরে কোনো দুর্বলতা আছে, আর এই দুর্বলতা ঠিক করতে মেরামতি করতে বলেছেন। ঠিক আছে, তো আজকের জন্য এতটুকুই। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবে। ঠিক আছে, জয় গুরু, বন্দে পুরুষোত্তম।